যারা অনেক টাইম ম্যানেজমেন্ট করতে পছন্দ করেন, টাইমটাকে অনেক ভ্যালু দেন, টাইম মতো টাইম সব করেন, তাদের জন্য হচ্ছে এগুলা। আর সবটাতে যারা ইম্পর্টেন্ট মানে স্টুডেন্ট যারা, তাদের জন্য হচ্ছে বেশি এগুলা। যারা পড়াশোনা নিয়ে থাকে, টাইমলি টাইম সব কিছু করতে পছন্দ করে, তো তাদের জন্য হচ্ছে এগুলো নিয়ে নিয়ে আসলাম। আচ্ছা, এগুলোর কাজ হচ্ছে যে যারা স্টাডি করো বা যারা কোনো একটা কাজ করো যে আমি বিশ মিনিটে, তিরিশ মিনিটে, দশ মিনিটে এই কাজটা কমপ্লিট করব, তো যারা এই টাইপের কাজের প্রতি হচ্ছে মনোযোগ দিতে চাও তারা এগুলো টাইম ম্যানেজমেন্টের যে এই জারগুলো আছে এগুলো ইউজ করতে পারো। আমি হচ্ছে দারাজ থেকে কিনছিলাম, প্রাইসটা একটু বেশি। তারপরে এখানে যে ছোটোগুলো হচ্ছে পাঁচ মিনিট, দশ মিনিট, দুই মিনিট, তিন মিনিট। আচ্ছা, ছোটোগুলোর কাজও হচ্ছে যে যারা ফেসিয়াল করে তা সামনে রেখে হচ্ছে এত মিনিট, দুই মিনিট, তিন মিনিট, এক মিনিট তিরিশ সেকেন্ড এ পর্যন্ত ফেসিয়াল আছে, আবার দশ সেকেন্ডও আছে। তো আর এই বড় দুটো হচ্ছে একটা তিরিশ মিনিট, একটা হচ্ছে বিশ মিনিট। তো যারা স্টাডি করো সামনে টেবিলে রাখতে পারো, যেটা যেমন ধরো হচ্ছে যেটা যে সাবজেক্ট নিয়ে পড়বা, চিন্তা করবে যে আমি এই সাবজেক্টটা আধা ঘন্টা পড়বো, তারপর দেন হচ্ছে ব্রেক। তো এইভাবে হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক কাজে আসে। তারপরে বা নিজের যে একটা যারা চাকরি করে বা কাজ করে যে কাজটা কমপ্লিট করব এত মিনিটে, তো এটার চোখের সামনে থাকলে ওই কাজটা একটু তাড়াতাড়ি মানুষের অটোমেটিকই হয়ে যায় আর কি। আর যে ছোটোগুলো আছে ওটা একটা তিন মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট এরকম। আরেকটা ছিল দশ সেকেন্ড, ওটা দশ সেকেন্ড ছিল না, ওটা থার্টি সেকেন্ড ছিল, তিরিশ সেকেন্ড। ওটা আমার এনিহাও আমার হাতে থেকে ভেঙে পড়ে যায়। তো এই কয়টা হচ্ছে যে আমার, তো আমি যখন আমি বেশিরভাগ হচ্ছে যে কোনো কাজ করার সময় হচ্ছে এই এগুলো বেশিরভাগই ইউজ করে থাকি, তাহলে কাজের মনোযোগটা বেশি আসে, কাজ করতে আগ্রহ জাগে বা অত মিনিটে আমার কাজটা শেষ করতে হবে, তো সেই জন্য হচ্ছে আমার এগুলো নেওয়া। আর বেশি ইউজফুল করে তিরিশ মিনিট, বিশ মিনিট এগুলো সবার ক্ষেত্রেই প্রযোজ্য। আবার কেউ রান্না করলে হচ্ছে চিন্তা করে যে আমি বিশ মিনিটে এই রান্নাটা শেষ করব, তো আধা ঘন্টা বা রান্না শেষ করবো। আবার এটাকে দুই ভাগেও ভাগ করে এক ঘন্টাও রান্নার কাজে ইউজ করা যায়। তাহলে চোখের সামনে থাকলে অন্যদিকে কোনো মনোযোগ থাকে না, ইন্টেনশন থাকে না, মনোযোগ ফোকাসটা হচ্ছে এটার ভিতরে থাকে। এটা যার যার পার্সোনাল সাবজেক্ট। আবার মোবাইলেও হচ্ছে অ্যালার্ম দিয়েও হচ্ছে কাজ করা যায়। তাহলে যেমন অ্যালার্ম দিলে হচ্ছে ওটার মধ্যে হচ্ছে ভাইব্রেশন বা আওয়াজ করে সিগন্যাল দিয়ে দেয় যে হচ্ছে তোমার এত মিনিট হয়ে গেছে, তোমার কম কাজ কমপ্লিট। আর এটা হচ্ছে জাস্ট চোখের সামনে একটা ফোকাস রাখার জন্য একটা টাইমটাকে কত মানে একটা একটা সেকেন্ড যে কীভাবে চলে যায় সেটা ফিল করা হয় যে না আমার হাতে সময় নেই, একদম কম সময় আছে, আমার খুব তাড়াতাড়ি করতে হবে। আবার মোবাইল সেট করেও অ্যালার্ম দিয়েও করতে পারেন, এটা যার যার শখের বিষয়, বাট স্টুডেন্টদের
স্টুডেন্টদের জন্য কাজে আসে, পড়াশোনায় একটা ফোকাস পড়ে। চাইলে ফোনও করতে পারে।